হ্যালো বন্ধুরা, তো দেখো আমারও গোপাল সোনা চলে এসেছে, আমার গপু সোনা। তো দেখো কালকে কিন্তু জন্মাষ্টমী পুজো দেবো আমরা, তাই জন্য দেখো শাশুড়ি গোপাল সিংহাসন, গোপালের জামা কাপড়, কানের হার সব কিছুই কিনে নিয়ে এসছে। তো এই দেখো মাথার মুকুটটা পরিয়ে দিলাম, আর এই দেখো জামাটা কিনে এনেছে, আর একটা প্রদীপও কিনে এনেছিল এই দেখো। আর দেখো কানের দুলও কিনে এনেছে ছোটো ছোটো, গোপু সোনা কানে পরাবো, আর এই হারটাও কিনে এনেছে। তো গোপু সোনা দেখো বসে আছে কি সুন্দর। আমাদের কিন্তু গোপুসোনা আছে একটা, সেটা কিন্তু চীনামাটির, সেই জন্য আমি বলেছিলাম আমার জন্য একটা পিতলের এনে দিতে, তাই এনে দিয়েছে। তো দেখো গোপুসোনার জন্য আমি একটা সুন্দর গিফট রেখেছি, সেই গিফটটাই ওকে পরিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো রূপোর একটা হার আর একটা পদক, তো ওর জন্য আমি গুছিয়ে রেখেছিলাম। তো আজকে এনেছে, তো আজকেই ভাবলাম একটু পরিয়ে দিই। তো চলো হারটা পরিয়ে দিই, আর এই দেখো পদটাও পরিয়ে দেবো। তো দেখো হার পদ দুটোই পরিয়ে দিয়েছি। পদটা কিন্তু হাতে পরাতে পারছিলাম না, হাতটা যেহেতু খুব ছোটো, তাই ভাবলাম কোমরে দিয়ে দিই। পরে কিন্তু ওর জন্য হাতের জন্য কিছু একটু নিয়ে আসবো কিনে, এখন তো আনা যাবে না, কালকেই যেহেতু জন্মাষ্টমী। তো দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি আবার, কত সুন্দর লাগছে। আজকে কিন্তু ঠাকুর ঘরে রাখলাম না, আমার ঘরেতেই রাখলাম। কালকে একেবারে ওকে স্নান করিয়ে পুজো করে ঠাকুর ঘরে সিংহাসনে বসিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে, আমার ঠাকুরের কাছে ওকে বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখো রাত্রিবেলা চলে এসেছি, এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো মুকুটটা খুলে নিয়েছি, নিয়ে দেখো ওকে শুইয়ে দেবো। তো এখন যেহেতু ওর বালিশ কাঁথা কিছুই নেই, তাই দেখো সুন্দর একটা কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড় একদম, দিয়ে বিছিয়ে ওকে দেখো শুইয়ে দিচ্ছি। তো কারা কারা কিন্তু জন্মাষ্টমীর পূজা করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সব কিছু গয়নাগাটি পরেও ঘুমাতে পারবে না, তাই হারটা, মুকুটটা আর জামাটাও খুলে দেবো। প্রথমে কিন্তু জামাটা পরে শুইয়ে দিয়েছিলাম, তারপর দেখলাম জামাটা খুব ভারী, যেহেতু আমরা ভারী জিনিস পরে শুতে পারি না, ও শুতে পারবে না, তাই ভাবলাম জামাটা খুলে দিই। তো দেখো জামাটা আমি খুলে দিচ্ছিলাম, এই দেখো। আর যেহেতু ও খালি গায়ে আছে, সেই জন্য দেখো একটুখানি ওই কাপড়টা একটু চাপাও দিয়ে দেবো ওর গায়ে, যাতে ওর ঠান্ডা না লাগে। যেহেতু বর্ষাকাল, মাঝে মাঝে ঠান্ডা লাগে, মাঝে মাঝে গরম হয়, সেই জন্য দেখো ও তো ছোটো, ও তো বলতে পারে না, তাই দেখো ওর গায়েতে একটু কাপড়ও দিয়ে দেবো। দেখো সুন্দর করে শুইয়ে দিচ্ছি ওকে, তাও কিন্তু দুষ্টুমি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তাও সুন্দর করে দেখো ঘুম পাড়িয়ে দেবো। এই দেখো ওকে শুইয়ে দিয়েছি, এবার জামা কাপড়টা গুছিয়ে রেখে দিচ্ছি। মুকুটটা দেখো ওর কাছেই রেখে দেবো, ওর সিংহাসনের মাথার উপরে। আর দেখো রাত্রিবেলা যদি ওর খিদে পায়, ওই জন্য একটা কেকও দিয়ে দিয়েছি ওর কাছে, কেক দিয়ে দেবো সরি। এই দেখো কেকটাও দিয়ে দিলাম। আর এবারে ফ্যানটা চালিয়ে দেবো, যদি গরম হয় সেই জন্য দেখো ফ্যানটাও চালিয়ে দেবো।
এই দেখো গপু সোনা একদম শুইয়ে দিয়েছি, ও এবার ঘুমিয়ে পড়বে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালকে কিন্তু জন্মাষ্টমীর পূজা, তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো গপু সোনা ঘুমিয়ে পড়েছে, আর তোমাদের সবাইকে বলে দিচ্ছে গুড নাইট, শুভরাত্রি। তো টাটা বন্ধুরা, সবাই কিন্তু খুব ভালো থেকো।